প্রথমবারের মতো নাটকে জুটি বেঁধেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা তৌসিফ মাহবুব ও মিস ওয়ার্ল্ড বাংলাদেশ শম্মি ইসলাম নীলা। তাদের অভিনীত নাটকটির নাম ফার্স্ট লাভ। সম্প্রতি এক সাক্ষাৎ সম্মেলনে এসে সহ অভিনেতা তৌসিফকে নিয়ে অকপট প্রশংসা করলেন নীলা। নীলা বলেন, তৌসিফ ভাইয়ের হার্ডওয়ার্কিং, ডেডিকেশন অ্যান্ড ভিশনের প্রেমে পড়ে গিয়েছি। এক কথায় তিনি অসাধারণ একটা মানুষ। যখন দিনরাত 24 ঘন্টা কাজ করে মনে হচ্ছিল আর পারছি না, তখন যখন দেখি এই মানুষটা বসে বসে সবাইকে বলছে হ্যাঁ এটা করো, এটা করো, এটা করো, এরপর আমার শট, আচ্ছা ঠিক আছে, নামাজটাও সুন্দর মতো মেনটেন করেছিলেন। আমার মনে হয় আসলে এই জিনিসগুলো প্রেম এখানে প্রত্যেকেই পড়ে গেছে। তৌসিফকে অ্যামেজিং পারসন হিসাবে আখ্যা দিয়ে নীলা আরও বলেন, আসলে বুঝতে পারি না যে একটা মানুষ কত রকম বা কীভাবে একটা মানুষ কীরকম হতে পারে, কিন্তু তৌসিফ ভাইয়া।